আসসালামু আলাইকুম। 1971-এর পরের থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের কিন্তু কোনো ইসলামিক দল সরকার প্রধান হয়নি। বাংলাদেশের কোনো আলেম ওলামা সরকার প্রধান ছিল না। বাংলাদেশের সরকার প্রধান কারা ছিল? বাংলাদেশের সরকার প্রধান ছিল এরশাদ, বাংলাদেশের সরকার প্রধান ছিল জিয়াউর রহমান, মুজিবর, হাসিনা, খালেদা জিয়া, এরা সবাই মুসলিম, নামে মুসলিম। কিন্তু কেউ যেটা ইসলামের যে প্রকৃত যে স্পিরিট, এরা কেউ ধারণ করে না। তারা সেকুলার মুসলিম, তারা সব কিছুই করে। কিন্তু এর ভিতরে দুজন মানুষের, যে খালেদা জিয়া, ওনার যারা আলেম ওলামা তাদের প্রতি তার সম্মান ছিল। জিয়াউর রহমানেরও সেটাই বলবো। কিন্তু ইসলামিক শাসক হলে দেশের মানুষ কি ধরনের সুবিধা পায়, এই জিনিস এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখনো পায়নি। দেখুন, বাংলাদেশের বিএনপির মনে হয় সবচেয়ে হতচ্ছাড়া দশা এটাই যে বিএনপির এক গ্রুপ সমর্থক আছে যাদের ভিতরে কোনো সুশিক্ষা নেই। হয়তো বাংলাদেশ এই বিশ্বে বিএনপির অনেক বড় বড় নেতা আছে যারা ডক্টরেট করা, ব্যারিস্টার, আর আরও তাদের নিজেদের ফিল্ডে তারা সুশিক্ষিত, শিক্ষাগত যোগ্যতা আছে। কিন্তু আসলে আপনি যখন 20 কোটি মুসলিমদের দেশের নেতৃত্ব দিবেন, তার আপনার ভিতরে কিছু ইসলামিক জ্ঞান থাকতে হবে মানুষের পালস বোঝার জন্য, বাংলাদেশকে সঠিকভাবে সঠিক ডাইরেকশনে নিয়ে যাওয়ার জন্য এটা আপনার দরকার। আর সবচেয়ে যেটা দুঃখজনক, বাংলাদেশের মেয়েরা কিছু হলেই তারা ইসলামকে দায়ী করে, তারা ইসলামকে টেনে নেয়। তারা বোঝাতে চায় যে ইসলাম মানুষকে ডিপ্রাইভ করেছে, ইসলাম মেয়েদের অধিকার থেকে বঞ্চিত করেছে, যে ইসলাম মেয়েদের উন্নতির পথে অন্তরায়। যে মেয়েগুলো বা যেসব ছেলেরা এটা বলে, তাদের আদৌ ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই। আমি আপনাদেরকে ইসলাম মেয়েদের কতখানি মূল্যায়ন করে, যখন ইসলামিক শাসকরা ছিলেন তারা কিভাবে মূল্যায়ন করেছে, সেটা আমি তিনটা ঘটনা বলবো। আমরা সবাই জানি মুহাম্মদ বিন কাসিম সিন্ধু আক্রমণ করেছিল। সিন্ধু উনি কেন আক্রমণ করেছে, কোন ঘটনার প্রেক্ষিতে আক্রমণ করেছিল, যার ফলশ্রুতিতে এখন আমাদের এই যে টোটাল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এই যে মুসলিম জনসংখ্যা।
এখানে যে ঘটনাটা ছিল মোহাম্মদ বিন কাসিম, এটা হলো উমাইয়াদ খালিফা হাজ্জাজ বিন ইউসুফের সময়। সে সময় রাজা দাহির উনি যে হজযাত্রী বোঝাই যে জাহাজ, সেটা উনি ক্যাপচার করে নারীদেরকে উনি বন্দি করে রাখে, তাদেরকে হিউমিলেট করে। এই ঘটনা যখন হাজ্জাজ বিন ইউসুফের কাছে পৌঁছায়, উনি তখন উনি জামাই ছিল মোহাম্মদ বিন কাসিম, তার নেতৃত্বে আপনার আর্মি পাঠায় এই মেয়েদের উদ্ধার করার জন্য। আপনি দেখেন এর রেজাল্ট, হয়তো কয়েকজন নারী কিংবা একজন নারী, এরকমই ঘটনাটা। আপনি দেখেন একটা নারীর সম্মানের মূল্য কিন্তু একটা পুরুষ না, পুরো আর্মি পাঠানো হয়েছে, পুরো টিম পাঠানো হয়েছে। আর সেই যুদ্ধে কতজন মারা গেছে, নিশ্চয়ই একজন মারা যায়নি। এখানে যুদ্ধ হয়েছে, সেখানে হাজার হাজার পুরুষ কিন্তু হতাহত হয়েছে, শহীদ হয়েছে তারা। এবার সেকেন্ড আর একটা ঘটনায় আসি। আমরা সবাই জানি স্পেন, পর্তুগাল একসময় মুসলিম শাসনের অধীনে ছিল, যদিও স্পেন অনেক আগেই ফল করেছে, প্রায় 700 বছর। কিন্তু কোন ঘটনার প্রেক্ষিতে যে তারেক বিন জিয়াদ উনি স্পেন আক্রমণ করে। স্পেন যে আক্রমণ করার পিছনেও কিন্তু একটা ঘটনা আছে। স্পেন আক্রমণের পিছনে ঘটনা হলো এটা যে স্পেনে সে সময় রাজা, যিনি নতুন রাজা ছিলেন, রাজা রেডেরিক, ওই সময় একটা কাস্টম ছিল, বিভিন্ন গভর্নরদের মেয়ে তাদেরকে রাজপ্রাসাদে রাখা হতো, তাদের রাজকীয় যে ম্যানার এগুলো শেখানো হতো। কিন্তু রেডেরিক উনি যে কাজটা করে, ওই সময় গভর্নর ছিল জুলিয়ান, তার মেয়ের নাম ফ্লোরিন্ডা লা কাভা, এই মেয়েকে রেপ করে। এখন গভর্নরের পক্ষে তো আসলে রাজার বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব না। তখন এই গভর্নর মুসলিম শাসকের কাছে সহায়তা চায়। তখন যেহেতু মুসলিমরা সে সময়ের সুপার পাওয়ার, তাদের কাছে সহযোগিতা চায়। পরে তারিক বিন জিয়াদ তার আর্মি নিয়ে রাজা রেডেরিকের বিরুদ্ধে যুদ্ধ করে, এই ফ্লোরিন্ডাকে সে উদ্ধার করে। এই আচ্ছা, এবার তৃতীয় আর একটা ঘটনা যায়। তৃতীয় ঘটনাটা এটা না, রাজা রেডিকের যে ঘটনাটা, এটা আপনি বুঝেন। এই যে ফ্লোরিন্ডা সে কিন্তু কোনো মুসলিম নারী না, সে কিন্তু একটা খ্রিস্টান নারী। এই খ্রিস্টান নারীর কে উদ্ধার করার জন্য হাজার হাজার মুসলিম সৈনিক তারা কিন্তু জীবন দিয়েছে। এটা কিন্তু শুধু ইসলামের দৃষ্টিতে শুধু কিন্তু মুসলিম নারী না, নারীর সম্মান অনেক বড় জিনিস। এবার আসি আমরা খালিফা মুস্তাসিমের সময়ের ঘটনা, খালিফা মুস্তাসিমের সময়ের ঘটনা। উনি উমায়াত, না, খালিফা, উনি কি উমায়াত খলিফা ছিলেন? Not sure, আমি এটা জাস্ট I forgot. ওনার সময়ে রোমানরা একটা মুসলিম নারীকে বন্দি করে, মুসলিম নারীকে বন্দি করে। তখন সে মুসলিম নারী ওই বন্দি জেল থেকেই বলে যে, মুনতাসিম তুমি কোথায়, তুমি আমাকে উদ্ধার করছো না কেন? এই মেসেজ মুনতাসিমের কাছে চলে যায়, সে সময় যে খালিফা। খালিফা তখন বলে যে রোমানদের সবচেয়ে শক্তিশালী দুর্গ কোনটা, আমি সেটাতে আক্রমণ করো। সে সময় সবচেয়ে শক্তিশালী যে দুর্গ ছিল সেটার নাম আমুরিয়া। সে আমুরিয়াতে আর্মি পাঠায়, যে আর্মির সম্মুখ ভাগ ছিল আমুরিয়ায় আর শেষ ভাগ ছিল সামারা। পরে এখানে তো রোমানদের সাথে মুসলিম বাহিনীর যুদ্ধ হয়, উভয় পক্ষে অনেক হতাহত হয়। তারপরে যে খালিফা মুনতাসিম ওই মেয়েকে উদ্ধার করে আর নিজে জিজ্ঞেস করে যে খালিফা মুনতাসিম কি তোমাকে উদ্ধারে এগিয়ে এসেছে? ঘটনাটা এরকমই। ইসলামিক ইতিহাসে আপনি দেখবেন শুধু একজন নারীর জন্য, একজন নারীর সম্মানের জন্য পুরা পৃথিবীর মানচিত্র পরিবর্তন হয়ে গেছে। আপনি দেখেন যে মোহাম্মদ বিন কাসিম যে সিন্ধু আক্রমণ করে, আপনি দেখেন যে পুরো আমাদের সাবকন্টিনেন্টের এই যে মুসলিম জনসংখ্যা, আপনার স্পেনে যেটা খালিদ ফ্লোরিন্ডাকে উদ্ধারে তারেক বিন জিয়াদ যায়, সেখানেও 700 বছর মুসলিম শাসন সেখানে ছিল। প্লাস খালিফা মুনতাসিমের সময়ে সে সময়ও তাই। এখন যারা এই হীন উদ্দেশ্যে বলে যে ইসলাম নারীদেরকে অবমাননা করেছে, ইসলাম নারীদেরকে বঞ্চিত করেছে, ইসলাম নারীদের তার মানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করেছে, এটা আসলে খুব দুঃখজনক। তারা যেটা বলে এটা না জানার থেকে বলে। একটা হাদিস আছে, এই হাদিসে যে ইসলামিক দেশের নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে, নিরাপত্তা ব্যবস্থা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছে, যে একাকী নারী সানা থেকে হাজারামাউত, সানা আপনার সৌদি আরবের পার্শ্ববর্তী দেশ ইয়ামেন, ইয়ামেনের রাজধানী সানা, এখান থেকে হাজারামাউত, সানা থেকে হাজারামাউত, হাজারামাউত আপনার এটা ওমানের পার্শ্ববর্তী একটা দেশ। এখানে ডিস্টেন্স 700-800 মাইল দেশ। আপনি যদি ড্রাইভ করেন তাহলে 5-6 ঘন্টা এমনিতে লাগবে। আর যে সময়ের কথা বলা হচ্ছে তখন তো আসলে মানুষ ড্রাইভ করে যায় না, মানুষ হয়তো উটে যায়, হেঁটে যায় কিংবা ঘোড়ায় চড়ে। যে একটা নারী সানা থেকে হাজারামাউত যাবে, সে এই তার টোটাল জার্নিতে সে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাবে না, যে কোনো ডাকাত তাকে অ্যাটাক করবে, কোনো র্যাপিস্ট তাকে অ্যাটাক করবে, সে কাউকে ভয় পাবে না। এটাই উদাহরণ দেখিয়ে দিয়েছে যে এভাবে ইসলামিক শাসন যখন হবে মেয়েরা এতখানি নিরাপদ হবে। সাপোজ আমি তো যেহেতু ইউকেতেই থাকি, আলহামদুলিল্লাহ এখানের আইন শৃঙ্খলা ব্যবস্থা এত ভালো, তো 20 বছরের উপরে আমি এখানে, আল্লাহর রহমে কোনো সমস্যা হয়নি। একটা, দুইটা, তিনটা আমি চলাচল করছি, কোনো সমস্যা হয়নি। এটা ইউরোপের বেশি অংশ দেশই এরকমই। তারপরেও যে কিছু দুর্ঘটনা ঘটে না সেটা না, সবারই সচেতন থাকা উচিত। এবার আমি বলবো যে ইজিপ্টের কথা। ইজিপ্টে যে আমাদের বাসার থেকে রিভার নাইল ধরেন 1 কিলোমিটার, তা যেহেতু অনেক গরম, ওইখানে রিভার নাইলের একদম নদীর উপরে আপনার অনেক ভালো ভালো রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। মাঝে মাঝে আমি যেহেতু গরম, সন্ধ্যার পরে আমি ল্যাপটপ নিয়ে চলে যেতাম, যে উপরে কোনো রুপটপে বসে আমার কাজ করতাম। এরকম হয়েছে যে একটা কাজ তো আসলে অর্ধেক শেষ করে চলে আসা যায় না, যে একটা কাজ কমপ্লিট করতে হয়, যেহেতু ক্লায়েন্টের কাজ থাকে। আমি এরকম হয়েছে রাত 1:30টার সময়, এরকম যেহেতু রেস্টুরেন্টগুলো অনেক 2টা 3টা পর্যন্ত খোলা থাকে, 1টা 1:30টার সময় মাঝে মাঝে আমি একা একাই কাজ শেষ করে একা একা চলে আসছি রাত 1:30, আপনি বুঝেন। ইজিপ্ট কোনো ধনী কোনো দেশ না, এটা অ্যাভারেজ একটা দেশ। কিন্তু মানুষ যে একটা মেয়েকে হিউমিলেট করবে বা একটা ইভটিজিং করবে বা একটা মেয়ে অনিরাপদ, এরকম কোনো ঘটনা আসলে নেই। সেটা আমি নিজেই তার প্রমাণ।
এখন যে মেয়েদের এত স্বাধীনতা, এত কিছু কথা বলা হচ্ছে, মেয়েরা আসলে কতখানি নিরাপদ? মেয়েরা বাংলাদেশে কতখানি নিরাপদ? আর এই 54 বছর ধরে এই যে সেকুলার সরকার, সেকুলার সরকারের অধীনে বাংলাদেশের মানুষের মেয়েদের কি উন্নতি হয়েছে আর কতখানি নিরাপদ? বাংলাদেশের তো নিউজ পেপার খুললেই ধর্ষিতা, গ্যাংরেপ, এই নিউজই আসে। মেয়েদের নিউজ মানে এটা, নাহলে স্বামীর হাতে নির্যাতন, শ্বশুরবাড়ির হাতে নির্যাতন, হয়তো বাচ্চা সহ আর মহিলা সহ সব নিহত। ওই যে মাঝে কয়েকদিন আগে এই যে সাদ্দাম, আওয়ামী লীগের এক চুটকি নেতা, তার বাচ্চাকে হত্যা করা হয়েছে আর সে মেয়েটাও হত্যা হয়েছে। এটা খুব অস্বাভাবিক বিষয় যে একটা মেয়ে যখন বাচ্চা থাকে সে সুইসাইড করে। এটা খুব অস্বাভাবিক। কোনো একটা মেয়ে যখন বাচ্চা হয় সে মেয়েটা সর্বোচ্চ বাঁচার চেষ্টা করে। বিভিন্ন নিউজ পেপারে বিভিন্ন রকম নিউজ দেখছি যে হয়তো বাচ্চাটাকেও মেরে ফেলছে আর মেয়েটাকে রেপ করে হয়তো ফ্যানে ঝুলাই দিছে, যেটা হয় নর্মালি। কারণ অনেক নিউজ পেপার এটা বলার চেষ্টা করছে, বিশেষ করে আওয়ামী লীগরা বলার চেষ্টা করছে যে তার টাকা পয়সা নেই, দরিদ্র, তাই এই জিনিস হয়েছে। বিষয়টা ওটা না, ও মেয়েটা হলো জাতীয় পার্টির এক নেতার মেয়ে, সুতরাং গরিব হওয়ার কোনো কারণ নেই। উপজেলা পর্যায়ে যারা নেতা হয় তারা মোটামুটি এলাকায় প্রভাবশালী লোকই থাকে। আমার যেখানে এখন আরেকটা বিষয় আমি বলবো, দেখুন আমরা যারা ইউরোপে থাকি, আমাদের এখানে কিন্তু হালাল খাবার সব জায়গায় পাওয়া যায় না, কিছু জায়গায় অ্যাভেলেবেল থাকে কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। অনেক সময় হালাল জিনিসের মূল্যটা অন্য খাবারের চেয়ে একটু দামও বেশি হয়, কারণ এখানে সেলটা কম হয়, যেহেতু মুসলিম জনসংখ্যা কম এজন্য। কিন্তু আপনি দেখেন যে অনেক সময় আবার যে জিনিসটা হয়, অনেক সব হালাল বলে বিক্রি করে খাবার, কিন্তু দেখা যাচ্ছে খাবারটা আসলেও হালাল না, সে হয়তো মিথ্যা প্রতারণা করে বিক্রি করতেছে, এরকমও ঘটনা ঘটে। কিন্তু আমার সামনে যখন কোনো ক্রেতা বলবে যে এটা হালাল ফুড আর এটা নন হালাল, সাপোজ দুইটা চিকেন আইটেম, একটা হালাল একটা নন হালাল, হইতে পারে এটা রিয়েলি হালাল না, কিন্তু সে কিন্তু হালাল বলে সেল করতেছে। আমার দায়িত্ব কিন্তু যেটা হালাল সেটা বেছে নেওয়া।
এটা আমার দায়িত্ব। আর সে ব্যবসায়ের ক্ষেত্রে কি মিথ্যা আশ্রয় নিচ্ছে, এটা তার আর তার বিষয়, সে আল্লাহর কাছে জবাবদিহি করবে। এখন আমার সামনে সাপোজ বর্তমান যে ইলেকশন, এই ইলেকশনে এক পক্ষে হলো ইসলামিক দলগুলো, জুলাইয়ের সমর্থকরা, আর একদিকে এই যারা বিগত সময়ে সরকার গঠন করে আমাদের দেখাইছে তারা সরকার হলে কেমন সরকার হয়, এই যে সেকুলাররা। আমি অবশ্যই, আমি যারা ইসলামিক দল, আমি তাদের পক্ষে কথা বললাম, আমার মুসলিম হিসাবে এটা আমার দায়িত্ব। তারপরে সেটা তারা কতখানি সৎ থাকবে, সততার সহিত দেশ চালাবে, সেটা পরে দেখাবে। কিন্তু এই মুহূর্তে আমার দায়িত্ব, আমি এইভাবে আমি সবাইকে বলি, বাংলাদেশের যত ইসলামিক দল আছে আমি সবাই সমর্থন করি, কারণ সবাই অন্তত আল্লাহ রাসুল স্বীকার করে, এটা তো সবাই করে। হয়তো তাদের ভিতরে আকিদাগত কিছু সমস্যা, এটা এটা অন্য জিনিস, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব যে বেটার মুসলিম তাকে সমর্থন করা। আরও আমি একটা কথা বলবো, আপনার যারা বিভিন্ন এই যে আকিদা, মানহাজ এসব নিয়ে কথা বলেন, দেখেন যখন আমি যদি বলি উসমানীয় খিলাফতের সময় বলি, তারা 1/3 পৃথিবী শাসন করেছে। সে সময় তাদের শাসনের অধীনে শিয়ারা ছিল, আপনার Hanafi school of thought, Shafi, Maliki, Hanbali, Jews, আপনার খ্রিস্টান, আপনার আপনার কি বলে এটা, যে যারা সূর্য পূজারী, আপনার সবাই ছিল। একটা রাষ্ট্র যখন হয় সবাইকে নিয়ে হয়, শুধু একই ধর্মের বা একই স্কুল অফ থট নিয়ে কখনো কোনো রাষ্ট্র হয় না। এটা হলো রাষ্ট্রের কনসেপ্ট। রাষ্ট্র হলো একটা বাগানের মতো, একটা বাগানে বিভিন্ন রকমের ফুল থাকে, একটা ফুল নিয়ে কখনো ফুলের বাগান হয় না, ঠিক আছে? আর একটা বাগানে আপনার কিছু আগাছা থাকবেই, এটা আপনার মেনে নিয়েই আপনার বাগান করতে হবে। রাষ্ট্র ঠিক তেমনি। আর যেহেতু বাংলাদেশের মেয়েদের ইসলাম সম্পর্কে একটা বিভ্রান্ত ধারণা, আমি এই শুধু ইসলামে মেয়েদের কি রাইটস দিছে এগুলো নিয়ে আমি আরেকটা পর্ব তৈরি করব। কারণ বাংলাদেশের মেয়েরা জানেই না যে আসলে ইউরোপের লাইফস্টাইল কেমন, ইউরোপের মেয়েরা কেমন স্বাধীনতা পায়, ওদের কতখানি দায়িত্ব। কারণ বাংলাদেশের মেয়েরা হয়েছে কি জানেন, বাংলাদেশের মেয়েরা শরিয়াও চায়, ওরা আবার সেকুলারিজমও চায়। এরা ফেমিনিস্ট আর আপনার শরিয়া দুটোই চায়। এরা জামাইয়ের কাছে মোহর চায়, জামাইয়ের কাছে ফুল মেনটেনেন্স চায়, আবার চায় ইসে আপনার ফেমিনিস্টদের মতো লাইফস্টাইল লিড করতেছে, এরা দুটোই চায়।
এর দুটো তো একসাথে সম্ভব না। আপনার একটা জিনিস, যে আপনারে খাওয়াবে, যে আপনারে পড়াবে, আপনার তো তার অনুগত হইতেই হবে। বাংলাদেশি মেয়েদের ধারণাই নেই, যারা ইউরোপিয়ান মেয়েরা যারা বিয়ে করে, যেসব ছেলেরা সংসার করে, সেসব মেয়েরা স্বামীকে কতখানি সম্মান করে, তার মানে এই সম্পর্কে টোটালি কোনো ধারণা নেই। এর জন্য বাংলাদেশের মেয়েরা এই কথাগুলো বলে ইসলাম সম্পর্কে বা সাংসারিক জীবন সম্পর্কে। ইউরোপিয়ান মেয়েরা তারা স্বামীকে অত্যন্ত সম্মান করে, অত্যন্ত সম্মান করে। বিরুদ্ধ মহিলারা এরা রাস্তায় বেরোলো, যারা ম্যারিড, তারা স্বামীর হাত ধরে ছাড়া রাস্তায় হাঁটেই না। তারা এমন কথার ভিতরে কতবার বলবে যে my husband, my husband, এটা কোনো ঠিক নেই। কারণ এদেশে যেহেতু এদেশের সমাজ ব্যবস্থা ভিন্ন, অনেক মানুষের সংসার ভেঙে যায় বা অনেক মানুষের জীবনে বিয়ে করা হয়ে ওঠে না। কিন্তু যারা আলটিমেটলি বিয়ে পর্যন্ত পৌঁছায়, তারা একে অপরকে প্রচুর সম্মান করে, সম্মান করে, তারা সম্মান করে। তাদের সম্পর্কটা থাকে টোটালি সম্মানের সম্পর্ক। ইউরোপের স্বামী স্ত্রীর সম্পর্ক সম্মানের সম্পর্ক। বাংলাদেশের মতো মেয়েদের যাওয়ার জায়গা নেই তাই সংসার করে, সমাজ কি বলবে তাই সংসার করে, বাচ্চার কি হবে তাই সংসার করে না। এরা সমাজের দিকে তাকায় জীবনেও সংসার করে না। তাদের যদি একে অপরের প্রতি সম্মান না থাকে, সম্পর্ক শেষ। এখানে হলো সম্মানটাই আসল জিনিস। তাহলে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।